আমি দুটো দিয়ে দাও, স্ট্রবেরি খাবো আমি, আবার সিঙ্গারা মুড়ি খাবো।
না।
আমি দুটোই খাবো।
না, আমি দেবো না।
স্ট্রবেরি মুড়িটা কি সুন্দর।
দাঁড়াও দিচ্ছি।
না, আমি স্ট্রবেরি খাবো না।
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 না, না।
আমি খাবো না, স্ট্রবেরিটা টক, ভালো লাগছে না।
হ্যালো ফ্রেন্ড, আজকে আমি এই যে ভেন্ডি সিদ্ধ দেবো। তো ভেন্ডি সিদ্ধ খাবো আজকে। তো অনেক দিন ভেন্ডি সিদ্ধ খাওয়া হয়নি। তো সবুজ সবজি খাওয়া খুব উপকার, সবাই জানো। তো আজকে ভাবছি ভেন্ডি সিদ্ধ, ভাজা না, ভাজাটা খাওয়া অতটা ভালো না, তো সিদ্ধটা খাওয়া ভালো। তো ভেন্ডি সিদ্ধ করব, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখানে দেখো আমি শাক, কুমড়ো শাক রান্না করছি। তো এই যে কালকে করার কথা ছিল সেটা আজকে করছি। তো দেখো ফ্রেন্ড, এই যে আমার হাজবেন্ড স্ট্রবেরি নিয়ে এসছে কলকাতা থেকে। তো এই দেখো কি সুন্দর স্ট্রবেরিগুলো, ভালো হয় না তো খেতে। তিতা টক না, না তো তিতা টক কেন হতে যাবে বলে তিতা। দেখছি কি তিতো কেন হবে,
ভালো করে জলের মধ্যে
ও একটা ধুয়ে খাবো।
ওই গোপালদাদের বাড়িতে হয়, এই এই সময় থাকলে খেতে পারতাম। এই সময় ওদের গাছে বড় বড় হয়।
কেমন খেতে মা?
আমি কোনোদিন খাইনি, আমি দেখতেই পাইনি তোকে।
আমারটা খেতে না? ফল তো এটা, আমি প্রথম খেলাম। আমাকে দুটোই দিয়ে দাও, স্ট্রবেরিও খাবো আমি, আবার সিঙ্গারা মুড়িও খাবো,
না।
আমি দুটোই খাবো।
না, আমি দেবো না।
স্ট্রবেরি মুড়িটা কি সুন্দর।
দাঁড়াও দিচ্ছি।
না, আমি স্ট্রবেরি খাবো না এখন।
না।
না
না, না,
আমি খাবো না, স্ট্রবেরিটা টক, ভালো লাগছে না খেতে।
হ্যাঁ।
তো ফ্রেন্ড দেখো, এই দেখো, তো আমার ফোনে জানি না কি হয়েছে, আমি শর্ট ভিডিও করতে পারছি না। দেখো আমি সেজেছিলাম একটু শর্ট ভিডিও করবো, লিপস্টিক পরেছি, একটু মেকআপ করেছিলাম, তো শর্ট ভিডিও করতে পারলাম না। শর্ট ভিডিও যখনই করতে যাচ্ছি বন্ধ হয়ে যাচ্ছে। আর দেখো মুড়ি খাওয়ার ছিঁড়ি দেখো, ফেলছে অর্ধেক খেতে গিয়ে। কি করছিস তুই এগুলোকে জড়িয়ে ধরে? নিয়ে নেবো এখনই কিন্তু সব।
মারবো তোমাকে ধরে। তো এখন প্রায় 8টা মনে হয় বাজে, 8টা বেজে গেছে। আর মুড়ি খাওয়া দেখো অবস্থা। আমি খাচ্ছিলাম মুড়ি, আমার থেকে নিয়ে নিল। কি ভাবছিস? খা, তাড়াতাড়ি খা, আমি বাসন ধোবো।
হবে না।
তোরা দুজন এরকম চিৎকার চেঁচামেচি করিস না, আমার আর ভালো লাগে না। পড়ে যাবে ও।
না, ধরতে হবে না। না, ধরতে হবে না।
কি করে রে ও?
ধরতে হবে না।
লাগবে, বেশি জোরে টিপবি না গাল।
ধরে নিতে হবে না। ধরে হবে না।
ঝামেলা করার ইয়ে পায় না।
না, ধরে হবে না।
ওর গালে যদি লাগে তারপর তোর মজা বুঝাবো। দেখো কিরকম হচ্ছে, কি করছে। পড়তে যা বলে দিচ্ছি দিশা।
না, না,
তুই ওকে ফেলবি নাকি খাটের উপর থেকে?
না, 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 হবে না, হবে না।
লাগুক, তারপর তোর রঙ দেখাবো, লাগুক আগে। তো দেখো ফ্রেন্ড, আমার মেয়ে কি সুন্দর একটা চিকচিকে ফ্রক পরেছে। ওরে বাবা রে, ফ্রকটা পরে কি নাচ। মার খাবি? ঠিক করে দাঁড়া, নাহলে কিন্তু মার দেবো বলে দিচ্ছি। তো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। চলো, গুড নাইট।